Oh my God! Wow!
বেশি কষ্ট হয় তোমার? খুব পরিশ্রম মনে হয়?
না।
খুব খুব পরিশ্রম মনে হয় না?
না।
সুপ্রিয় দর্শক, সবাইকে শুভ সকাল। ভুলভাল খবর নিয়ে মোস্তফা কামাল মিলেমিশে বিনোদন পেজে হাজির হলাম। আজকে বর পানের বরে কিভাবে মাটি দেওয়া হয় সবাইকে সেটা দেখাবো। এখানে কয়েকজন আছে পানের বরে কাজ করতেছে, মাটি দিচ্ছে কিভাবে। এই পানের বরে মাটি না দিলে পান বড় হয় না, তারপরে পর বড় হয় না, পান বেশি আসে না। আজকে এই মাটি দেওয়াটাই আপনাদেরকে দেখাবো যে পানের বরে কিভাবে মাটি দেয়। ঠিক আছে দর্শক, আসেন তাহলে। দর্শক দেখেন, এই যে পানের বরে মাটি দেওয়া হচ্ছে, এই যে এইভাবে মাটিগুলো দেয় বিশু।
হ্যাঁ।
আচ্ছা, আমরা পুনরায় আবার আসছি বিশুর কাছে। এখন শুনবো তার শরীর, তার স্বাস্থ্য, তার মন মানসিকতা কেমন আছে, সে এই কাজে কষ্ট পাচ্ছে কিনা, বেশি কষ্ট হয় কিনা, সেই বিষয়ে তার নিজের কাছ থেকে শুনবো। আচ্ছা বিশু ভাইয়া, বলো তো, এই যে কাজ করতেছো যে বেশি কষ্ট হয় তোমার, খুব পরিশ্রম মনে হয়?
না।
খুব খুব পরিশ্রম মনে হয় না?
না।
তো সকালে কি ভাত কি দিয়ে খাইছো?
বম মাছ।
বম মাছ। আচ্ছা শুনেন দর্শক, বিশু কিন্তু বম মাছ দিয়ে ভাত খেয়েছে সকালবেলা। আচ্ছা, এই যে এইভাবে যে দাঁড়াই আছো, এই যে রোদে, তোমার রোদে গরম করে না? চুল তো অনেক সুন্দর করে কাটছো ভাই।
হুম।
তো ভাইয়া তুমি কি বিয়ে শাদী করছো?
করছিলাম।
করছিলাম বলতে কি, বউ আছে না?
হ্যাঁ। আছে, গেছে গা।
আছে গেছে।
আগুন জ্বালিয়ে দেব তুমি যদি।
বউ আছে তোমার বাড়িতে? বউ আছে?
না। না।
বাচ্চা কাচ্চা হয় নাই?
ওই নবাঙ্গাটার এক দুই বাচ্চা, আবার বাসালার দিকে এক বাচ্চা,
ও, তোমার দিকে কোনো বাচ্চা নাই?
এই দুই দুইটা বাচ্চা আমার।
তোমার দুইটা বাচ্চা, বাচ্চা কি তোমার কাছে আছে এখন?
না, এটা নিয়ে গেছে গা।
ও, নিয়ে গেছে গা মা, নিয়ে গেছে কেনা? আচ্ছা দেখলেন তো দর্শক, সে অনেক অক্লান্ত পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে। আমাদের এলাকার সর্বোচ্চ পরিশ্রমী ব্যক্তি হচ্ছে বিশু। ঠিক আছে, তার ধৈর্য আছে, খুব পরিশ্রম করতে পারে, অমায়িক, ওর কথাবার্তার ব্যবহার খুব সুন্দর, সে অনেক ভালো একটা ছেলে। আচ্ছা দর্শক, এখন দেখবেন যে বাঁশের ঠোঙ্গার ভেতরে কিভাবে মাটি ভরা হয়, এই মাটিগুলা ভরে দিবে। দেখেন মাটিটা কিভাবে ধুলাই করতেছে, একদম ফিনিশ, কোনো ইরা চাকা মাকা এগুলা কিছু থাকবে না। এর সাথে এই গোবর মিক্স আছে, বুঝছেন? এই মাটির সাথে গোবর মিক্সার করা আছে। গোবরটা হচ্ছে শুকনা, গোবরটা বালুর মতো হয়ে গেছে একবারে। দেখি আমরা বিষয় এখন এই মাটিগুলো নিয়ে কোথায় যায়, কিভাবে যায় পরে সেটা দেখবো। তো নাচটা দেখবো ভাই, একটু নাচ দিয়ে যাবা, ঠিক আছে? আসেন আসেন দর্শক আসেন, দেখবো আমরা।
আচ্ছা দর্শক আসেন, আমরা এই যে বড় আসছি, দেখেন কিভাবে মাটি ফালানো হচ্ছে আর এই মাটিগুলা কিভাবে পরে ঘুরাই দেয়। বিশু, অনেক টুক তো করে ফেলছো, আজকে কি শেষ হবে এই বরের মাটি দেওয়া? হ্যাঁ। যাক, এই যে মাটি দেখাও একটু, এই যে মাটি, ও মাটি দেওয়া হয় পানের পরে। দেখেন দর্শক দেখেন, এই যে মাটি দেওয়া হচ্ছে পানের পরে। এই মাটিগুলো দিলে আপনার পানের পরগুলো ভালো থাকবে, সতেজ থাকবে। আচ্ছা আমরা এইদিকে যাই দেখি, তুমি যাও। আসেন দর্শক আসেন। সুপ্রিয় দর্শক, এখন দেখবেন যে পানের পরে কিভাবে মাটি ছিটানো হয়, যে পরের গোড়ায় যে মাটি দিচ্ছে, কিভাবে মাটি দিতেছে আমার আমাদের জ্যাঠা, দেখতেছেন সুন্দর করে কিভাবে মাটি দিচ্ছে। এই যে দেখেন, এইভাবে মাটিগুলা এইভাবে বিছাইয়া দেওয়া হয়। চলেন জেলার সাথে একটু কথা বলি। ও জেঠু, পানের পরে কি মাটি এভাবে দেওয়া হয় না?
হ্যাঁ, এইভাবেই দেয়।
ও, এভাবে না দিলে তো পরগুলো মরে যাবো।
হ্যাঁ
এই সারা পর এভাবে দিবেন তাই না জেঠা?
হ্যাঁ, সারা বাড়ি।
আচ্ছা দর্শক দেখছেন তো আপনারা যে পানের পরে মাটি দেওয়া হচ্ছে, এভাবে মাটি দিতে হয়।